আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, আমি প্রথমেই বলতে চাচ্ছি, এই দখলদার ইউনুস নেট, ইন্টারনেট পরিষেবা ডাউন করে দেওয়ার জন্য লাইভে আসতে পারি নাই। অনেকক্ষণ চেষ্টার পর ব্যর্থ হয়ে ভিডিও রেকর্ডিং করে আপনাদের সামনে আসার জন্য সিদ্ধান্ত নেই। প্রিয় বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন, সকলকে আমি আহ্বান জানাবো আমার এই ভিডিওটা শেয়ার এবং লাইক কমেন্টের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য। বিশেষ করে আজকে যাদের বিষয়ে কথা বলতে এসেছি এখানে, হেডলাইনের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন, আমি আহ্বান শব্দটি ব্যবহার করেছি পুলিশ এবং রাষ্ট্রের সকল রাষ্ট্রযন্ত্রকে। প্রিয় পুলিশ বাহিনী, আপনারা নিজেদের অধিকার আদায় করতে ব্যর্থ হচ্ছেন। আপনাদের অধিকার আদায়ের জন্য আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি। 5ই অগাস্টের আগে এবং 5ই অগাস্টের পরে আপনাদের বাহিনীর যত সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই জঙ্গি গোষ্ঠী মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে আপনাদেরকে হত্যা করেছে, থানা লুট করেছে, সেগুলোর বিচার বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনাকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, সকলের সহযোগিতায় এই দেশের আপামর জনতার ম্যান্ডেট নিয়ে আবারও যখন রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে, সেই দিন আপনাদের ন্যায্য বিচার আপনারা পাবেন। এই জঙ্গিদের, এই খুনিদেরকে উপযুক্ত বিচারের সম্মুখীন করা হবে। সেই লক্ষ্যে বলতে চাই, আগামীকাল, এখন 10টার উপরে বাজে, আমি যখন ভিডিওটি রেকর্ড করছি, আগামীকাল আওয়ামী লীগের সভানেত্রী, আওয়ামী লীগের ত্রাণকর্তা, বঙ্গবন্ধু তনয়া, বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ অসাংবিধানিক দখলদার জঙ্গি গোষ্ঠী, জঙ্গি ইউনূস বাহিনী, ওই পাকিস্তানিদের প্রেতাত্মা, ওই আটলান্টিক মহাসাগরের ওই পারের সাদা শকুনদের এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে এই জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যেই মিথ্যা বানোয়াট তথাকথিত সাজানো, রাজাকারদের দ্বারা সাজানো, রাজাকারের পুত্র দ্বারা যে সৃষ্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যেই বিচারের রায়ের তারিখ ধার্য করা হবে, সেই অসাংবিধানিক এবং ষড়যন্ত্রমূলক মিথ্যা বানোয়াট সেই রায়ের বিরুদ্ধে আওয়ামী লীগের সভানেত্রীর যেই ঘোষণা, ঢাকা লকডাউন সকাল সন্ধ্যা যেই অবরোধ কর্মসূচি দিয়েছে, তা কয়েক ঘন্টা পর থেকে শুরু হবে 13 তারিখ। আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা নিজেদের সুবিচার পেতে হলে এবং জঙ্গি গোষ্ঠীকে দমন করতে হলে জননেত্রী শেখ হাসিনার পাশেই আপনাদেরকে দাঁড়াতে হবে। আপনারা আগামী দিন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ, মহিলা যুবলীগ এবং আওয়ামী লীগের এই কর্মসূচিকে যারা সমর্থন করে সাধারণ জনগণ মাঠে নামবে কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে, তাদেরকে আপনারা নিরাপত্তা দিবেন, পাহারা দিবেন, তাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের অস্ত্র যেন তাদের দিকে তাক করা না হয়। এবং এদেশের সকল রাষ্ট্রযন্ত্রকে আমলা থেকে শুরু করে দেশের অন্যান্য বাহিনী, সামরিক বাহিনী বিশেষ করে, আপনাদের যদি বোধোদয় হয়ে থাকে, আপনাদের একটি ভুল সিদ্ধান্তে এই জাতি ধ্বংসের দ্বারপ্রান্তে এসেছে। আপনারাই পারবেন এই জাতিকে আবারও রক্ষা করতে। এই জাতিকে মুক্তি দিন। এই পশ্চিমাদের দালাল, পাকিস্তানিদের প্রেতাত্মা, ৭১-এর মানবতা বিরোধী, মুক্তিযুদ্ধের অপশক্তি, পরাজিত শক্তি, এই জঙ্গি চক্রকে, এই মাস্টারমাইন্ডদেরকে উচিত বিচারের সম্মুখীন করতে হলে আপনারা এই দেশের জনগণের রায়ের পক্ষে অবস্থান করুন। এই দেশের জনগণ কি চাচ্ছে, 5ই অগাস্টের পরবর্তী সময়ে আপনাদের বোধোদয় হয়েছে আমি আশা করি। আপনারা একটি সুশৃঙ্খল বাহিনী, আপনাদের অস্তিত্ব এই দেশের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এই দেশের সংকট উত্তরণে প্রত্যেকটা ক্ষেত্রেই আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমি আশা করব জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী হিসাবে আগামী দিন সশস্ত্র বাহিনী সহ দেশের সকল রাষ্ট্র ব্যবস্থা, জনগণ যেভাবে 13 তারিখের কর্মসূচিকে বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়েছে, আপনারা তাদের দিকে বন্দুকের নল তাক করবেন না, লাঠিচার্জ করবেন না, তাদেরকে বাধা দিবেন না, আমাদেরকে আপনারা বাধা দিবেন না। প্রয়োজন হলে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের নিরাপত্তার ব্যবস্থা করবেন। যদি না পারেন, তাহলে আপনারা নীরব থাকবেন। এই জাতিকে এই ক্লান্তি লগ্ন থেকে উত্তরণের জন্য জননেত্রী শেখ হাসিনার নেতৃত্ববিহীন আর কোনো বিকল্প নেই। আমি আশা করব আপনারা সেই কাজটি করবেন, জাতি যা চাচ্ছে। জাতির পালস আপনারা বুঝতে পেরেছেন আমি আশা করি। আপনারা এই দখলদার ইউনুস বাহিনীকে সমর্থন করে দেশটিকে ধ্বংসের খাদের কিনারায় নিয়ে এসেছেন, আর খাদে ফেলবেন না। আপনাদেরকে হাত জোড় করে বলছি, আর যদি আপনারা জনগণের রায়ের বিরুদ্ধে যান, তাহলে এর ইতিহাস কিন্তু কঠিনভাবে লিপিবদ্ধ থাকবে এই ইতিহাসের পাতায়। এর দায় কিন্তু আপনাদেরকে নিতে হবে। একদিন না একদিন এদেশের জনগণ আপনাদেরকে এর জন্য বিবেকের আদালতে দাঁড় করাবে, আপনাদেরকে বিচারের সম্মুখীন করবে। অতএব এখনই সময়, সঠিক সিদ্ধান্ত নিয়ে দেশ এবং জাতিকে মুক্তি দিন। এবং আমি বলতে চাই, সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে শুনছেন, প্রিয় রাজপথ সহযোদ্ধারা, যে যেখানে আছেন, যেখান থেকেই পারেন, জননেত্রী শেখ হাসিনার কর্মসূচিকে বাস্তবায়ন করুন। এবং যারা ঢাকায় আছেন, সকলে ঐক্যবদ্ধভাবে আপনারা এই কর্মসূচিকে বাস্তবায়ন করতে হবে। রাজপথে বলে দিবে আওয়ামী লীগের পরবর্তী গন্তব্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।